আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা আমি সুন্দর করে গুছিয়ে ঠিক ভিডিও করে উঠতে পারিনি, তারপরেও চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করতে। আমি যেহেতু প্রথমবার করেছিলাম, রোজার সময় ইফতারিতে তাড়াহুড়ো তো বেঁধেই যায়, যতই কাজ গুছিয়ে রাখি তাড়াহুড়ো বাঁধে। তো আজকেও তাড়াহুড়ো বেঁধে গিয়েছিল, তারপরেও চেষ্টা করছি শেয়ার করার। কর্নফ্লাওয়ার আমি হচ্ছে একটু পানি দিয়ে একটু গুলিয়ে রেখে সাইডে রেখে দিচ্ছি। যতটুকুন পারছি আমি বলে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, যদি বুঝে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। আর আমি চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। আদা রসুন পেস্ট, সয়া সস, তারপরে হচ্ছে আপনার লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনি যত সময় পারেন রেখে দেন, 1-2 দিন রেখে দিলেও নর্মাল ফ্রিজে রাখলে অসুবিধা নেই। তারপরে আমি এতে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। মানে যখন আমি বানাবো সেই মুহূর্তে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। আসলে আমি চেয়েছিলাম হচ্ছে পুরোটা ভিডিও করে এটা সুন্দর করে দেখাতে, কারণ এই জিনিসটা দেখতেও আমার কাছে অনেক কিউট লেগেছে, একটু ইউনিক লেগেছে আমার কাছে। তো যাই হোক, যেভাবে পেরেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি তো ওভাবে কোনো রাঁধুনি না যে রেসিপি শেয়ার করি সবসময়, যে আমি যা করি সেটাই দেখাচ্ছি। আর এইদিকে আমি আলুটা পাতলা পাতলা স্লাইস করে সাথে সাথেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা নিম্নতম ভিজিয়ে রাখবেন, যাতে এই যে একটু ব্যাকা করা যায়। আপনারা দেখে বুঝতে পারছেন, এটা তো আর বলে বোঝাতে পারবো না। তো পরে আমি হচ্ছে যে কর্নফ্লাওয়ারের গোলাটা রেডি করে রেখেছিলাম, ওটাতে আলুটা একটু ডিপ করে তারপরে মাঝখানে মাংস দিয়ে আপনার টুথপিক দিয়ে আমি গেঁথে দিচ্ছি। কিভাবে গাচ্ছি আপনারা বুঝতেই পারছেন। এটা কিছুটা ওই যে সাসলিক কাবাব ওরকম মতন বলা যায়, বাট ওই রকম না অ্যাকচুয়ালি। মানে এই যে আলু দেওয়াটাতে আমার কাছে খুব ইউনিক লেগেছে। যদিও আমার মনে হয়েছে আমি আরও ভালো করে করতে পারতাম, কিন্তু এই যে বললাম ইফতারের সময় অনেক তাড়াহুড়া বেঁধে গিয়েছিল আর একসাথে আমার অনেকগুলো রান্না ছিল, এই জন্য আমি ভালো করে করে উঠতে পারিনি। এই যে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর আমার কর্নফ্লাওয়ারের গোলাটা একটু পাতলা হয়েছে, আমার কাছে মনে হয়েছে আরও একটু ঘন হইলে বেশি ভালো হতো। আপনারা একটু ঘন করেই করবেন। আর চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ ক্রিপসি চিকেন সবাই খেতে পছন্দ করে, কম হইলে অসুবিধা, বেশি হইলে কোনো অসুবিধা নেই। এই তো আমি ডিপ একদম তেলে ভেজে নিচ্ছি এটাকে। একদম কম আঁচে ভেজে নেবেন, কারণ আলুটাও সেদ্ধ হতে হবে, চিকেনটাও সেদ্ধ হতে হবে। হাড় ছাড়া মাংস নিয়েছি কিন্তু আমি, যত ছোট ছোট টুকরো করে নেওয়া যায়, যত বড় বড় আলুর স্লাইস হবে তত বড় পিসের মাংস হবে, এটা তো আপনারা বুঝতেই পারছেন, তাই না? তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আর কে কে ট্রাই করেছেন সেটাও জানাবেন, আর যারা করেন নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে খেতে। সন্ধ্যার নাস্তা কিংবা ইফতারিতে দারুণ জমে যাবে। আল্লাহ হাফেজ।